অন্ধকারে ঢাকা এই দুনিয়া, যেখানে জুলুম আর অন্যায় রাজত্ব করছে। পৃথিবী আজ অস্থির। শক্তি আর ক্ষমতার দম্ভে মানুষ ভুলে গেছে মানবতা। দুর্বলদের রক্ত ঝরছে, অত্যাচারী শক্তিগুলো নিজেদের ঈশ্বর ভাবতে শুরু করেছে। সুপার পাওয়ার দেশগুলো অস্ত্রের পাহাড় বানাচ্ছে আর মানুষ ধীরে ধীরে অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু ঠিক এই সময়েই ইসলামের ভবিষ্যৎবাণীতে বর্ণিত হয়েছে এক মহান ঘটনার। যখন জুলুমে পৃথিবী ভরে যাবে, তখন আল্লাহ প্রেরণ করবেন এক ন্যায়পরায়ণ নেতাকে, ইমাম মাহদীকে। তিনি একা থাকবেন না, তার পাশে দাঁড়িয়ে যাবে এক রহস্যময় শক্তিধর বাহিনী, যারা পরাজিত করবে পৃথিবীর সব তাগুত শক্তিকে। প্রশ্ন হল, এই বাহিনী কারা হবে? তারা কোথা থেকে আসবে? তারা কি আজই পৃথিবীতে আছে? এবং তারা কিভাবে অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হবে? চলুন আমরা সত্যটা জানি কোরআন ও সাহি হাদিসের আলোকে। ইমাম মাহদী কে? ইমাম মাহদী নবী নন, বরং তিনি হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, ফাতেমা রাজিয়াল্লাহ আনহার সন্তান দল থেকে আগত এক ন্যায়পরায়ণ নেতা। রাসূলুল্লাহ বলেছেন, মাহদী আমার পরিবারভুক্ত, তার নাম হবে আমার নামের মতো মোহাম্মদ, এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো আবদুল্লাহ। এটি সুনান আবু দাউদ 4282। তিনি পৃথিবী ভরে দেবেন ন্যায় বিচারে, যেমন এটি ভরে যাবে জুলমে। এখন প্রশ্ন হল, তার বাহিনী কারা হবে? ইমাম মাহদী কোনো রাজা, কোনো রাষ্ট্রপ্রধান বা কোনো সেনা কমান্ডার হিসেবে আসবেন না। শুরুতে কেউ তাকে চিনবেও না, কিন্তু আল্লাহ তাকে তুলে ধরবেন একটি বিশেষ বাহিনী দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব দিক থেকে কালোপতাকা আসবে। তারা এমন এক বাহিনী হবে যাদের কেউ থামাতে পারবে না। তারা সত্য প্রতিষ্ঠা করবে। সুনান ইবনে মাজা 4082। হাদিসের পূর্ব দিক বলতে অনেক আলেম খোরাসান অঞ্চলকে বুঝিয়েছেন, যা বর্তমান মানচিত্রে ইরান, আফগানিস্তান, তাজিকিস্তান ও পাকিস্তানের একটি অংশ। এই বাহিনী এত শক্তিশালী হবে কিভাবে? তাদের কাছে আধুনিক মিসাইল বা পারমাণবিক বোমা থাকবে বলে নয়, তাদের শক্তি হবে ঈমান। তারা হবে এমন একদল মানুষ যাদের হৃদয়ে থাকবে কোনো ভয় নেই, যারা আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবে না, যারা জুলমের সামনে নীরব থাকবে না, যারা মৃত্যুকে ভয় পাবে না, বরং শাহাদতকে আলিঙ্গন করবে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার দলই বিজয়ী দল। সূরা মুজাদালা 22। তারা শুধু সৈনিক নয়, তারা হবে ইমানি বিপ্লবের যোদ্ধা। তাহলে তারা এখন কোথায় আছে? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। তারা কি তৈরি? তারা কি কোনো সংগঠন? তারা কি কোনো দেশে আছে? হাদিস বলে এই বাহিনী প্রকাশিত হয়নি, তারা গোপনে প্রস্তুত হচ্ছে। তারা হয়তো পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, কেউ ছাত্র, কেউ শিক্ষক, কেউ সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কেউ সাধারণ মুসলিম তরুণ, কিন্তু তাদের হৃদয়ের ভেতর রয়েছে এক আগুন, হক প্রতিষ্ঠার আগুন। তারা পৃথিবীতে পরিচিত নয়, মিডিয়াতে তাদের নাম নেই, তারা সোশ্যাল মিডিয়া হিরো নয়, তারা আসলে দুনিয়ার নয়, আল্লাহর কাছে পরিচিত মানুষ।
যখন সময় আসবে, আল্লাহ তাদের একত্র করবেন এবং পৃথিবী দেখবে কিভাবে অল্প মানুষ দিয়েও আল্লাহ ইতিহাস বদলে দেন। এই বাহিনী হঠাৎ আসবে না। হাদিসে এসেছে, তাদের নেতৃত্বের নিচে প্রথমে আসবে 313 জন মূল কমান্ডার, ঠিক যেমন বদর যুদ্ধে ছিলেন 313 জন সাহাবী। অর্থাৎ ইমাম মাহদীর বাহিনী হবে সুসংগঠিত, ইমানদার, শৃঙ্খলাবদ্ধ ও সত্যিকারের বিশ্বস্ত সৈনিকদের দল। কাদেরকে বেছে নেবেন ইমাম মাহদী? যারা মুসলমান বলে পরিচয় দেয় তারা সবাই এই বাহিনীতে থাকতে পারবে না। আরব, বাংলা, পাকিস্তানি, তুর্কি জাতীয়তা কোনো ভূমিকা রাখবে না। ধনী, গরিব, কালো, সাদা কেউ নয়। ইমাম মাহদী বাছাই করবেন শুধু ইমানের ভিত্তিতে। ইমাম মাহদীর সৈনিক হওয়ার যোগ্যতা কি? যদি আপনি জানতে চান আমি কি হতে পারি তার সৈনিক, হ্যাঁ হতে পারেন, যদি আপনার মধ্যে থাকে এই গুণগুলো। ১. আল্লাহর প্রতি অটল ইমান। ২. সুন্নাহ অনুযায়ী জীবন। ৩. নামাজের স্থায়িত্ব। ৪. সত্য কথা বলার সাহস। ৫. জুলম অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি। ৬. দুনিয়ার লোভ ছেড়ে আল্লাহর পথে হাঁটার ইচ্ছা এবং সর্বোপরি ইসলামের জন্য বাঁচা এবং মরার সংকল্প। হয়তো শেষ যুগের ঘটনাগুলো আমাদের চোখের সামনেই শুরু হয়ে গেছে। হয়তো ইমাম মাহদী এই পৃথিবীতে জন্ম নিয়েছেন, হয়তো তার সৈনিকরা প্রস্তুতি নিচ্ছে, হয়তো সময় খুবই কাছেই। কিন্তু প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত? আমরা কি সত্যের দলে আছি, নাকি অন্যায়ের সেবা করছি? ইতিহাস দেখিয়েছে আল্লাহ সবসময় সৎ মানুষ দিয়ে, তাকে ভালোবাসা মানুষ দিয়ে ইতিহাস বদলে দেন। হয়তো সেই ইতিহাসের অংশ হবেন আপনিও। সত্য ছড়িয়ে দিন, জাগ্রত থাকুন, হক প্রতিষ্ঠায় নিজেকে প্রস্তুত করুন। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে দৃঢ় রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Muslimer somman চ্যানেলটি।